Hello viewers, welcome to i School. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস 10-এর 21 নম্বর অধ্যায় সম্পাদ্য মধ্য সমানুপাতি নির্ণয় নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে একটা ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি 21-এর 1 থেকে 2 নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকের পর্বে আমরা 3 নম্বর থেকে শুরু করব। কী দেওয়া আছে দেখো 3 নম্বরটা, যে নিম্নলিখিত দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গাকার চিত্র অঙ্কন করি। কী দেওয়া আছে? 1 নম্বর √14 সেন্টিমিটার, তারপর দেখছে √22, √31, √33। তাহলে একটা আমাদের বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে, যার বাহু বলেছে কত? 1 নম্বরটা হচ্ছে √14 সেন্টিমিটার। তো আমরা 1 নম্বরটা করছি আগে। 3-এর 1 নম্বর কত? √14 সেমি। দেখো √14কে কী লেখা যায় বলো দেখি? √14 লেখা যায় 7 × 2 √, এভাবে লেখা যায় না? আর কীভাবে লেখা যায়? √14কে এভাবে লেখা যায়। যদি আমরা 5 দিয়ে ভাগ করি, 5 দিয়ে যদি √14কে ভাগ করি তো কত হবে বলো দেখি? 5 দুগুণে 10, 4, দশমিক নিব 0, 5 8 40, তাহলে 2.8। তাহলে দেখো √14কে লেখা যায় √7 × 2 এভাবে লেখা যায়, √14কে √5 × 2.8 এভাবেও লেখা যায়। তো আমরা কি করব? এভাবে লিখতে পারি, এভাবেও নিতে পারি। এভাবে নিলে আমাদের কী করতে হবে? প্রথমে 7 সেন্টিমিটার নিতে হবে, তারপর 2 সেন্টিমিটার নিতে হবে, তার মধ্য সমানুপাতি নির্ণয় করতে হবে। আর এভাবে নিলে প্রথমে আমাদের 5 সেন্টিমিটার একটা বাহু নিতে হবে, আর একটা নিতে হবে কত? 2.8 সেন্টিমিটার, তার মধ্য সমানুপাতি নির্ণয় করতে হবে। তো আমরা এটা নিচ্ছি, দেখো কত নেব? 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। তারপর দেখো 2.8, 2.8, ঠিক আছে না? লিখে দিচ্ছি 5 সেন্টিমিটার, 2.8 সেন্টিমিটার। এবার কী করবো আমরা? এখানে একটা সরল রেখাংশ অঙ্কন করব, যেখান থেকে প্রথমে 5 সেন্টিমিটার কেটে নেব আমরা, 5 সেন্টিমিটার কাটলাম, তারপরে 2.8 সেন্টিমিটার কেটে নেব, 2.8 সেন্টিমিটার। নাম দিচ্ছি A B C X। এবার এসি এর মধ্যবিন্দু অঙ্কন করতে হবে আমাদের, যার কারণে আমাদের নিতে হবে কি যে অর্ধেকের বেশি নিয়ে এদিকে বৃত্তচাপ অঙ্কন করলাম, এদিকে করলাম, এদিকে আমরা বৃত্তচাপ অঙ্কন করব, এদিকে করব। ঠিক আছে, এই দুটো বিন্দু আমরা যুক্ত করব, মনে করি ও বিন্দুতে ছেদ করেছে। এইবার ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে অর্ধবৃত্ত অঙ্কন করব। হ্যালো, এইবার আমরা বি বিন্দুতে কী করব, লম্ব অঙ্কন করব। বি বিন্দুতে লম্ব অঙ্কন করার জন্য আমাদের কী করতে হবে, দেখো 90 ডিগ্রি অঙ্কন করবো। আগে 90 ডিগ্রি অঙ্কন করছি এখানে, সি বিন্দুতে বসিয়ে 60 ডিগ্রি 120 ডিগ্রি এদিকে কাটবো। এবার আমরা কি করছি, এটা যুক্ত করে দিচ্ছি, যেটা অর্ধবৃত্তকে আমাদের ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমাদের মধ্য সমানুপাতি হয়ে গেল। মধ্য সমানুপাতি যেটার মান কত, √14। এর বলেছে কি যে √14 সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তাহলে বর্গক্ষেত্রের কি প্রতিটা বাহু সমান এবং প্রতিটা কোণ 90 ডিগ্রি। তো এটা যেহেতু আমরা 90 ডিগ্রি এঁকেছি, তাহলে এটা 90 ডিগ্রি হলোই। এবার আমরা এটার সমান করে এই যে এটা আমাদের কি হলো, এটা মধ্য সমানুপাতি মানে √14 এর সমান করে এদিকে কাটবো, এখানে বসিয়ে এদিকে কাটবো এবং এখানে বসিয়ে এদিকে কাটবো। এইবার এই বিন্দুগুলো আমরা যুক্ত করে দেবো। এটা যুক্ত করলাম, এটা এর নাম দিচ্ছি মনে করো, এদিকে আছে BDEF, এটা 90 ডিগ্রি লিখে দিই, আর এটার মান কত √14 লিখে দিই, √14, ঠিক আছে না? তাহলে আমরা BDEF যে চতুর্ভুজটা পেলাম তার প্রতিটা বাহু হচ্ছে √14 সেমি, আর এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। তো সেটা আমরা লিখতে বলবো যে বলেছিল যে ত্রিভুজের √14 সেমি দৈর্ঘ্যের বাহুবিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করব। তো আমরা লিখে দিচ্ছি AB সমান সমান, AB সমান সমান কত নিয়েছি আমরা? AB সমান সমান নিয়েছি 5 সেন্টিমিটার, আর BC সমান সমান কত নিয়েছি 2.8 সেন্টিমিটার। এর মধ্য সমানুপাতি BD সমান সমান কত? √14, তাই না? √14 কত হলো সেটাও লিখে দিই, √14 সমান সমান লিখে দিচ্ছি হচ্ছে আমাদের 3.567, এই 8-এর কাছাকাছি। তাহলে কী লিখবো, 7 লিখবো না 8 লিখবো? আচ্ছা 7 লিখি, 3.7 সেন্টিমিটার, ঠিক আছে। BDEF বর্গক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান সমান √14 সেমি সমান সমান 3.7 সেমি লিখে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের 3-এর 1 নম্বরটা হয়ে গেল। তারপর দেখো 2 নম্বরটা কত দেওয়া আছে? 2 নম্বরটা দেওয়া আছে আমাদের √22 সেমি। দেখো √22টাকে কী করা যায়? √22টাকে লেখা যাবে এরকম 11 দুগুণে 22 এভাবে লেখা যাবে। আবার লেখা যাবে √22টাকে লেখা যাবে 5 ইন্টু 5 দিয়ে ভাগ করেছি, দেখো কত হচ্ছে 22, 5 4 20, 2.0, 5 5 4 20, 4.4 এভাবে লেখা যাবে না? তাহলে আমরা একটা যদি এভাবে করি তাহলে একটা 5 সেন্টিমিটার নেব, তারপরে 4.4 সেন্টিমিটার নেব, তারপর মধ্য সময় বার করবো, ঠিক একই রকমভাবে আমরা এটা করবো, ঠিক আছে। এরপর দেখো 3 নম্বরটা কত? 3 নম্বরটা দেওয়া আছে আমাদের 31, 31 সেমি, তাই না? তাহলে 31টাকে কী লেখা যায়? 31টাকে লিখতে হবে এভাবে, 5 দিনই 5 দিয়ে ভাগ করছি, দেখো 31, 5 6 30, 1.0, 5 দুগুণে 10, তাহলে কত হচ্ছে 6.2। তাহলে একটা নিব 5 সেন্টিমিটার আর একটা 6.2 নেব, তার মধ্যসমানুপাতি বার করবো, সেটা দিয়ে একটা বর্গক্ষেত্র অঙ্কন করবো। তারপরে 4 নম্বরে চলে যাচ্ছে, দেখো কত আছে √33 সেমি, ঠিক আছে না? √33টাকে কী লেখা যায়? 11 3 33 এভাবে লেখা যায়, অথবা আরও লেখা যায় √33টাকে লেখা যাবে 5 দিয়ে গুণ করি 33, 5 দিয়ে ভাগ করলে 5 6 30, 3 5 6 30, তাহলে 6.6। তাহলে একটা বাহু নিব 5 আর একটা হচ্ছে 6.6। তো দেখো আমরা 4 নম্বরটা করছি, হ্যাঁ 4 নম্বরটা করব, কত নিব? একটা হচ্ছে আমরা 5 সেন্টিমিটার নিব, আর হচ্ছে 6.6 সেন্টিমিটার নিব, 6.6, ঠিক আছে না? 5 সেন্টিমিটার 6.6 সেন্টিমিটার। তো ঠিক একই রকমভাবে আমাদের করতে হবে। তো করছি দেখো, এই একটা আমরা সরল অংশ অঙ্কন করলাম। এখান থেকে প্রথমে আমরা কত কেটে নেব? 6.6টা কেটে নেব। 6 হ্যালো 6.6 কাটলাম। তারপর কত কাটবো? 5 সেন্টিমিটার কাটবো, এই 5 সেন্টিমিটার কাটছি। নাম দিচ্ছি দেখো A B C X. এবার এসি এর মধ্যবিন্দু আমাদের অঙ্কন করতে হবে, হ্যাঁ তাহলে অর্ধেকের বেশি নিতে হবে, অর্ধেকের বেশি নিলাম, এদিকে কাটলাম, এদিকে কাটছি, এদিকে কাটলাম, এদিকে কাটলাম। দেখো এবার যুক্ত করে দেবো, মধ্যবিন্দু পেয়ে গেলাম, নাম দিচ্ছি ও। এবার এ ও এর ব্যাসার্ধ করে দেখো ঠিকই আছে মোটামুটি, সরে যাচ্ছে সরে যাচ্ছে। এই হয়ে গেল আমাদের কি অর্ধবৃত্ত। এর বি বিন্দুতে আমাদের কি করতে হবে? লম্ব অঙ্কন করতে হবে। লম্ব অঙ্কনের জন্য আমরা বৃত্তচাপ অঙ্কন করলাম। এখানে 60 ডিগ্রি, 120, এদিকে কাটলাম, এদিকে কাটলাম, ঠিক আছে। তো পেয়ে যাচ্ছি আমরা, দেখো এটা ছেদ করেছে ডি বিন্দুতে, ঠিক। এইবার আমাদের বিডির সমান করে, বিডির সমান করে এদিকে কাটতে হবে, এদিকে কাটতে হবে এবং এদিকে কাটতে হবে। এবার এই বিন্দুগুলো আমরা যুক্ত করছি, ঠিক আছে। নাম দিলাম মনে করো, দেখো সি বিন্দু কিন্তু এটা, এটা না, BDEF, এ নাম দিচ্ছি এফ, ঠিক আছে। তাহলে কি হলো, লিখছি আমরা AB সমান সমান কত? AB সমান সমান হচ্ছে আমাদের 6.6 সেন্টিমিটার, আর BC কত? BC হচ্ছে 5 সেন্টিমিটার। এর মধ্য সমানুপাতি BD সমান সমান কত? BD সমান সমান √33, তাই না? সমান সমান √33 সমান সমান কত বার হচ্ছে আমাদের, সেটা লিখে দেবো একটু।
5.7, 5.7, তাই না? 5.7 সেমি। তাহলে লিখবো আমরা BDEF ক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান সমান কত? √33 সেমি, আর এটা সমান সমান হচ্ছে 5.7 সেমি। ঠিক আছে, তাহলে আমাদের 3 নম্বরের এই 3-এর 4টা হলো। এবার চলে যাচ্ছি আমরা 4 নম্বর। দেখো 4 নম্বর কী বলেছে যে নিম্নলিখিত দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট আয়তক্ষেত্রগুলির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করো। এর আগে আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে, যার বাহু হচ্ছে 8 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার, তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমাদের বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তো আমরা করছি, দেখো 4 নম্বর, 4-এর 1, 8 সেমি আর হচ্ছে 6 সেমি। তো আমরা 8 সেমি আর 6 সেমি বাহু বিশিষ্ট দুটো সরলরেখাংশ কেটে নেব আগে। এই হচ্ছে আমাদের 8 সেমি, হ্যাঁ, আর এটা 6 সেমি করব। এই হচ্ছে আমাদের 6 সেমি, 8 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার। তো আয়তক্ষেত্র অঙ্কন করব, তাই না? তো প্রথমে আমরা কি করছি, এটা রেখাংশ অঙ্কন করছি। এখান থেকে আমরা 8 সেমি কেটে নেব। 8 সেমি কাটলাম, ঠিক আছে। তো প্রথমে যেহেতু আমাদের আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে, তো আমরা কি করছি, 90 ডিগ্রি অঙ্কন করছি, নিচের দিয়ে করছি, হ্যাঁ, 90 ডিগ্রি অঙ্কন করব।
এটা আমাদের 8 সেন্টিমিটার ছিল। আর এবার আমরা কী করবো, এদিকে 6 সেন্টিমিটার কেটে নেব। 6 সেন্টিমিটার কাটলাম, এখান থেকেও আমরা 6 সেন্টিমিটার কাটবো এদিকে, ঠিক আছে। আর এখান থেকে আমরা 8 সেন্টিমিটার এই যে এটা সমান করে এখানে বসিয়ে কেটে নেব। এবার আমরা কি করছি, এই বিন্দুগুলো যুক্ত করছি, ঠিক আছে। এটা 90 ডিগ্রি না, তা নাম দিচ্ছি, মনে করো এটা নাম দিলাম এ বি সি ডি। তাহলে এ বি সি ডি এটা একটা আয়তক্ষেত্র হলো, যার একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার আর একটা বাহু হচ্ছে 6 সেন্টিমিটার। আয়তক্ষেত্র তো হয়ে গেল। এবার এর ক্ষেত্রফল, এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমাদের কি করতে হবে, একটা এই বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তাহলে আমরা এ বি নিলাম, এবার বিসির সমান করে এখানে একটা কেটে নেব। তো দেখি 6 সেন্টিমিটার এখানে হয় কিনা। এখানে বসালাম, 6 সেন্টিমিটার কেটে নিচ্ছি। নাম দিলাম মনে করো ডি তো হয়ে গেছে, এখানে ই নাম দিচ্ছি। আর হ্যালো, এবার আমরা কি করব, এ বি এবং বিই এর মধ্য সমানুপাতি অঙ্কন করব। তো অর্ধেকের বেশি নিতে হবে আমাদের, অর্ধেকের বেশি নিয়ে কাটতে হবে। এদিকে কাটলাম, এদিকে কাটলাম, এদিকে কাটলাম, মোটামুটি কেটে গেছে আমাদের। দেখো এইবার আমরা কী করছি, যুক্ত করে দিচ্ছি। এই বিন্দুটার নাম দিলে মনে করো ও। এবার ও এ এ সমান করে আমরা কী করব, অর্ধবৃত্ত অঙ্কন করব। এদিকে স্পর্শ করছে, এদিকে করছে, ঠিক আছে, অর্ধবৃত্ত হয়ে গেল। এইবার বি বিন্দুতে আমরা কী করব, লম্ব অঙ্কন করব।
60 ডিগ্রি, 120, এখানে কাটছি, এদিকে কাটবো, তাহলে আমাদের 90 ডিগ্রি হয়ে গেল। তো বি বিন্দু থেকে আমরা কী করছি, এবার লম্ব টেনে দেব, ঠিক আছে। এইবার বি বিন্দু থেকে এখানে ছেদ করছে, মনে করো এটা নাম দিলাম, মনে করো এম, এম দিলাম, ঠিক আছে। এইবার বি এম এর সমান বাহু বিশিষ্ট আমাদের কী করতে হবে, এটা আমাদের বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তো দেখো আশা করছি এখানে ছোট হয়ে যাবে, তো এদিকে একটু বাড়াই নি আমরা, এই সরলরেখাটাকে একটু বাড়াই নিব, হ্যাঁ ঠিক আছে না, একটু বাড়াই নিলাম। বি এম, বি এম, এই বি এম আমাদের এ সমান করে এখানে কাটবো, এ সমান করে এখানে কাটবো, এ সমান করে এখানে কাটবো। এবার আমরা কী করব, যুক্ত করে দেব। এবার এই বিন্দুটা যুক্ত করে দেব। তাহলে বি এম এন পি নাম দিচ্ছি, আর এটা এক্স দিলাম। তাহলে দেখো প্রথমে আমরা কী করলাম, এ বি সি ডি একটা আয়তক্ষেত্র অঙ্কন করলাম, যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার। এবং এবার কী করলাম, এ বি এবং এই বিসির সমান করে এখানে কেটে নিলাম, এটার মধ্য সমানুপাতি অঙ্কন করলাম, যেটা হচ্ছে বি এম। বি এম এ কে বাহু করে আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম, যেটা হচ্ছে বি এম এন পি, ঠিক আছে। তো আমরা সেটাই লিখব। তো আমাদের বলেছিল যে, লিখছি আমরা এ বি সি ডি আয়ত ক্ষেত্রের এ বি সমান সমান কত, আচ্ছা এ বি সমান সমান সিডি লিখে দিই, সমান সমান 8 সেমি, আর এডি সমান সমান বিসি সমান সমান 6 সেমি, ঠিক আছে।
ABCD আয়ত ক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র ক্ষেত্রটি হল BMNP, যার প্রতিটি বাহু কত? প্রতিটা বাহু হচ্ছে, আচ্ছা BMটাই লিখে দিই, BM সমান সমান MN সমান সমান NP সমান সমান BP সমান সমান, এর দৈর্ঘ্যটা লিখে দেবো আমরা, কত হচ্ছে 6.8, প্রায় 6.8 বা 9, 6.8 সেমি। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের 4-এর 1 নম্বরের সমাধান। এবার চলে যাচ্ছি নেক্সটে। দেখো 4-এর 2 নম্বরটা কী দেওয়া আছে, যে 6 সেন্টিমিটার আর 4 সেন্টিমিটার। তো ঠিক একই রকমভাবে আমরা করবো, একটা 6 সেন্টিমিটার বাহু নিব, একটা 4 সেন্টিমিটার নিব, সেখান থেকে কেটে নেব, পারবো আমরা। 3 নম্বরটা দেখো 4.2 সেন্টিমিটার দেওয়া আছে, আর একটা হচ্ছে 3.5 সেন্টিমিটার দেওয়া আছে, ঠিক একই রকমভাবে আমরা করতে পারবো। 4 নম্বরটা দেখো 7.9 সেন্টিমিটার আর একটা হচ্ছে 4.1 সেন্টিমিটার, ঠিক একই রকমভাবে আমরা এটাও করতে পারবো। ঠিক আছে, তো বাকি তিনটা তোমরা এরকম এইটার মতোই দেখে দেখে করে নেবে। ঠিক আছে, তাহলে আজকে আমরা এখানে রাখলাম। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.